তমার বিয়েটা যেহেতু খুব অল্প সময়ের ভিতর ঠিক হয়েছে, তাই আমরা বিয়ের দিন সবাই খুব ব্যস্ত ছিলাম। তারপরও আমি যতটুকু ভিডিও করতে পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। হ্যালো বন্ধু, welcome to my another blog. ওর বিয়ের লগ্নটা ছিল একদম গোধূলি লগ্ন। বিকালের পরপরই আমরা সবাই রেডি হয়ে যাই। আর দেখো, ফার্স্টে আমি আবিরদির একটা লুক দেখিয়েছি, ওকে শাখা পরানো হয়েছে। এরপর সন্ধ্যার আমরা ওকে নিয়ে ছাদনাতলায় যাব, রেডিও হয়ে গিয়েছে। প্রথমে ঠাকুর ঘরে প্রণাম করে নিল, তারপর বাড়ির সবাইকে প্রণাম করে এখন ছাদনাতলায় যাবে। ছাদনাতলায় যাওয়ার আগে আমরা এখানে বেশ কিছু ছবি তুলে নিলাম। আর সবারও মনটা খুবই ভারী হয়ে আছে, যেহেতু তোমার অনেকগুলো দাদা, তাই তারা কিন্তু হেঁটে ছাদনাতলায় যেতে দিই নাই, তাকে পিঁড়ির পরে বসিয়ে সবাই মিলে ছাদনাতলায় নিয়ে যায়। আর আমি এই ভিডিওটা খুব সুন্দরভাবে নিতে চেয়েছিলাম, কিন্তু আমার ফোনটা কখন যে বন্ধ হয়ে পড়েছিল আমি নিজেও খেয়াল করিনি। এরপর ছাদনাতলায় আনার পর যে রিচুয়ালগুলো ছিল সব কিছু করলো। যেহেতু ব্যস্ত ছিলাম পুরোটা আমি ভিডিও নিতে পারিনি। মাঝে মাঝে এদিকে ওদিকে করতে করতে যতটুকু যা পেরেছি। এর ভিতর আবার খাওয়া দাওয়ার ফাংশানটা ছিল, আমি আবার ওনাদের সঙ্গে একটু গল্প করছিলাম এখানে দাঁড়িয়ে। তার ভিতর চিন্তা করলাম ওনাদেরও একটু ক্যাপচার করি। যেহেতু হুট করে বিয়ে, তাই আয়োজনটা খুব বেশি বড় করা হয়নি, ছোটোখাটোর ভেতর দিয়ে করা হয়েছে। আমি যেহেতু বিয়ের সম্পূর্ণ সময়টা ছাদনাতলায় ছিলাম না, তাই সম্পূর্ণ ভিডিওটা নিতে পারিনি। এখন এখানে শিল ঠেলা হবে। এই শিলটায় যে সাতটা ঘর, এই সাতটা ঘরে একটা একটা ঘর করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়। আর এই যে হাতে খই দিয়েছে, মন্ত্র পড়ে এগুলোকে আগুনে আহুতি দিতে হয়। এই যে এক এক করে সবগুলো ঘরই পার করলো। আর এখন সিঁদুরদান, সিঁদুরদানটা অবশ্যই ফার্স্টে আংটি দিয়েই হয়েছিল, পরে আমরা একটু ছবি তোলার জন্য এভাবে দেওয়ার চেষ্টা করলাম। এরপর অনেক রাত হয়েছিল, আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। আর এটা হলো পরদিন সকালের দৃশ্য, বিদায় বেলায় মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বাইরে গিয়ে ওর বাবাকে প্রণাম করে, যেহেতু অসুস্থ তাই ছাদনাতলায় আর যায়নি। এরপর ছাদনাতলায় বসার পর দিদি আশীর্বাদ করে তাদের, আর আশীর্বাদ করার পর এখান থেকে তাদেরকে আমরা রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। সবারই মনটা খুবই খারাপ।
যেহেতু আমি সব কিছু ভিডিও করতে পারিনি, যতটুকু করেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট করবেন। আর আজকে এই পর্যন্তই। সবাই তোমার জন্য আশীর্বাদ করবেন, ও যেন ওর নতুন জীবনে অনেক হ্যাপি থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।